হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প শিফা আফরিন এর ডেভিল বর পর্ব এক দুই। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। দেখুন, একদম আমায় ছুবেন না। আমি আপনাকে আমার স্বামী মানি না, এ বিয়েও আমি মানি না। আঁচল বলল। রেহান বলল, তুমি মানো না তো কি হয়েছে শুনি? আমি মানি। আর কি যেন বলছো, ছুবো না তোমায়? হা হা হা। আজ আমাদের বাসর, আর তুমি আমায় বিয়ে করা বউ। তোমাকে বিয়ে করেছি কি আলমারিতে সাজিয়ে রাখার জন্য? আঁচল বলল, বসর my foot, আমি তো আপনাকে মানতেই পারিনি, আবার বাসর। আমার ধারে কাছেও আসার চেষ্টা করবেন না, নইলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম। রিহান বলল, আচ্ছা তো কি করবে তুমি? তুমি কি ভেবেছ তুমি ভয় দেখালেই আজকের মতন অমন একটা রাত আমি তোমায় না ছুঁয়েই কাটিয়ে দেব? নো ওয়ে। আঁচলের দিকে এগোতে এগোতে আঁচল বলল, আপনাকে বললাম না আমার কাছে আসবেন না, আপনি এভাবে এগোচ্ছেন কেন? পিছাতে থাকে আঁচল। রেহান আঁচলের কাছে চলে আসতেই আঁচল দৌড়ে রুম থেকে বেরিয়ে যেতে চায়। রেহান আঁচলের এক হাত ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে। রেহান বলল, কি মনে করো তুমি পালাতে চাইলেই আমি তোমাকে পালাতে দেব? তোমাকে বিয়ে করেছি কি দূরে রাখার জন্য? তাও আবার আজকের মতো একটা রাত। এখনও তো কিছুই করলাম না, আর তুমি পালিয়ে যাচ্ছ। মুচকি হেসে আঁচল বলল, ক ক কি করবেন আপনি? রিহান বলল, সেটা না হয় করেই দেখাই, চোখ মেরে। আঁচল বলল, আমি কিন্তু চেঁচাবো, ভালোই ভালোই আমায় ছেড়ে দিন বলছি। রেহান বলল, ও তুমি আসলে একটা বোকা, বাসর রাতে যদি এভাবে চেঁচামেচি করো তো বাইরে মেহমানরা আছেন, তারা কি ভাববেন বলো তো? লজ্জা কিন্তু তুমিই পাবে, আমি না। মুচকি হেসে আঁচল বলল, সা। আর কিছু বলতে না দিয়েই রেহান আঁচলের কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। আঁচল নিজেকে ছাড়াতে ছোটাছুটি করতেই থাকে। রেহান আঁচলের ঠোঁট দুটো নিজের ঠোঁট দিয়ে আঁকড়ে নেয়।
পাগলের মতো চুমু খেতে থাকে আঁচলের ঠোঁটে। রেহান আঁচলের ঠোঁটে হালকা কামড় দিতেই আঁচল রেহানের কাছ থেকে সরে যেতে চায়। রেহান আবার আঁচলকে নিজের কাছে এনে আঁচলের গলায় ঘাড়ে চুমু দিতে থাকে, সাথে কামড়ও দিয়ে দিচ্ছে যাচ্ছে। আঁচল একদিকে কামড়ের ব্যথায় অন্যদিকে অস্বস্তিতে ছটফট করছে, কিন্তু রেহানের সেদিকে কোনো খেয়াল নেই। সে এক গভীর নেশায় ডুবে আছে। রেহান আঁচলকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। আঁচল উঠে যেতে নিলে রেহান আবার ধাক্কা মেরে আঁচলকে ফেলে দিয়ে নিজে আঁচলের উপর উঠে আঁচলের হাত দুটি বিছানার সাথে চেপে ধরে। রেহান বলে, তুমি চাইলেও আজ আমার কাছ থেকে দূরে যেতে পারবে না। তোমার খারাপ লাগলেও তুমি না মানলেও আমার কিছুই যায় আসে না বেবি। আঁচলের আগে কষ্টে নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। রেহান স্পষ্ট আঁচলের চোখে পানি দেখতে পায়, কিন্তু সেদিকে কোনো নজর না দিয়ে রেহান আবার আঁচলের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। আঁচলের শাড়ির আঁচলটা এক টানে সরিয়ে দিতেই আঁচল শব্দ করে কেঁদে দেয়। তাও রেহান নিজের চিন্তা ভাবনা থেকে সরেনি। আঁচলের গালে গলায় কিস করতেই থাকে। আঁচলের শাড়ির কুচিটা খুলে ফেলতেই আঁচল বিছানার চাদর খামচে ধরে নিঃশব্দে কাঁদতে থাকে। রেহানের কানে আঁচলের কান্না পৌঁছাতে পারেনি। সে এক অজানা অনুভূতিতে ডুবে আছে। রাত প্রায় তিনটা। আঁচল নিজের শাড়িটা কোনো রকমে শরীরে পেঁচিয়ে বসে কান্না করেই যাচ্ছে। রেহানকে আঁচলের মেনে না নেওয়ার ও কারণ আছে, কারণটা জেনে নি। আঁচল কলেজে পা রাখতেই একটা ছেলের সাথে বেশ ভালো বন্ধু হয় বন্ধুত্ব হয়। কিছুদিন যেতেই সেই বন্ধুত্বটা ভালোবাসায় পরিণত হয়। অবশ্য আঁচল রাজি ছিল না, কিন্তু জিসান ছেলেটা এর পাগলামো দেখে আঁচল ও তার প্রতি দুর্বল হয়ে পড়ে। সেই থেকেই শুরু হয় তাদের ভালোবাসা। দুজন দুজনকে অনেক ভালোবাসত, অনেক কেয়ার করত। আঁচলও জিসানকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছিল, কিন্তু বছর পরে জিসান আঁচলের সাথে কথা বলা বন্ধ করে দেয়। আঁচল চিন্তায় পড়ে যায়। পরদিন জিসানের সাথে আঁচলের দেখা হতেই জিসান বলে সে আঁচলের থেকে অনেক ভালো মেয়ে চায়। সেদিন জিসান আঁচলের সাথে সব সম্পর্ক শেষ করে দেয়, এমনকি আঁচলের নাম্বারও ব্লক করে দেয়। সেই থেকে আঁচল পাগলের মতো হয়ে যায়, ঠিক মতো খায় না, কারোর সাথে কথাও বলে না। আঁচলের বা মা বাবা আঁচলকে এভাবে দেখে ঠিক থাকতে পারে না। আঁচলের বড় ভাই রিয়াদ আঁচল আর জিসানের ব্যাপারে সব জানতে পারে। রিয়াদ তার মা বাবাকে সব খুলে বলতেই তারা ভাবে আঁচলের বিয়ে দিলে হয়তো ওই ছেলেকে আঁচল ভুলতে পারবে। আঁচলের মা বাবা আঁচলের জন্য বিয়ে ঠিক করে, কিন্তু আঁচল বিয়ে করবে না বলে জানিয়ে দেয়। শেষে আঁচলের বাবা মা বাবা আর মার কথায় এক প্রকার জোর করেই আঁচলের বিয়েটা হয়ে রিহানের সাথে। আঁচল এখনও জিসানকে ভালোবাসে, তাই সে কোনোভাবেই রিহানের এই সব মেনে নিতে পারছে না। এভাবে বসেই কি সারা রাত পার করে দিবে? হঠাৎ রিহানের কথায় আঁচল ভাবনার জগৎ থেকে ফিরে রিহান বলল, কি হলো, ঘুমাবে না নাকি আরও আদর চাই? মুচকি হেসে। আঁচল রিহানের কথা শুনে প্রচুর রেগে যায়। আঁচল বলল, আপনি একটা অমানুষ, এভাবে আমার অনিচ্ছা সত্ত্বেও আমার উপর আপনি অধিকার ফলিয়েছেন। রিহান বলল, এবার থেকে সব কিছুই তোমার অনিচ্ছা সত্ত্বেও হবে জান, বলেই আঁচলকে হেঁচকা টানে নিজের কাছে আনে। আঁচলের শরীর থেকে শাড়িটা সরে যায়। আঁচল তাড়াতাড়ি করে শাড়িটা দিয়ে নিজেকে ভালো করে ঢেকে নেয়। রিহান বলল, আমিই তো, এভাবে প্যাকেট হওয়ার কি আছে? মুচকি হেসে। চলবে। ডেভিল বর পর্ব দুই। লেখিকা শিফা আফরিন। আঁচলের শরীর থেকে শাড়িটা সরে যায়। আঁচল তাড়াতাড়ি করে শাড়িটা দিয়ে নিজের শরীর ঢেকে ফেলে। রিহান বলল, আমি তো, এভাবে প্যাকেট হওয়ার কি আছে? মুচকি হেসে। আঁচল বলল, ছাড়ুন আমায়, আর কিছু করার বাকি আছে আপনার? রেগে। রিহান বলল, না তা না, তবে তুমি চাইলে করতেই পারি। আঁচল বিরক্তিকর সাথে রিহানের কাছ থেকে সরে যেতে নিলেই রিহান আবার আঁচলকে নিজের বুকে ফেলে দেয়। রিহান বলল, জানো, ওহো তোমার নামটাই তো জানা হলো না, বাই the way তোমার নাম কি? আঁচল রিহানের কথা শুনে রাগে গজগজ করছে। কেমন লোক রে বাবা, বিয়ে করেছে এত কিছু হয়ে গেল, এখনও নাকি আমার নামটাই জানে না। ইচ্ছে করে পানিতে চুবিয়ে মারি মনে মনে।
রিহান বলল, কি হলো বলো? আঁচল বলল, জানি না। রিহান বলল, আমি জানি, মুচকি হেসে। আঁচল রাগী ভাব নিয়ে রিহানের দিকে তাকায়। রিহান বলল, তুমি কি মনে করেছ কিছু না জেনেই তোমাকে বিয়ে করেছি? আমি সব শুনেছি এবং সব জেনেই তোমাকে বিয়ে করেছি, শান্ত গলায়। আঁচল অবাক হয়ে রিহানের দিকে তাকায়। রিহান বলল, হুম, জিসানের কথা আমিও জানি। আচ্ছা আঁচল, সব কিছু ভুলে নতুন করে জীবন শুরু করতে পারো না? আমি কি এতটাই খারাপ তুমি জিসানের জন্যে আমাকে কষ্ট দিচ্ছ? আঁচল বলল, কষ্ট দিলাম কখন? কষ্ট দেওয়ার সুযোগ দিয়েছেন আপনি? আমার কোনো কথাই তো শোনেননি, নিজের ইচ্ছে হলো ব্যাস পূরণ করে নিলেন। আর হ্যাঁ, জিসানের কথা যখন শুনেইছেন তবে আমাকে বিয়ে করলেন কেন? কিসের জন্য? আমি এখনও জিসানকেই ভালোবাসি, আর আপনি আমার সাথে জোর করে শুধু আপনার কামনা মেটাতে পারবেন। আমি মন থেকে কখনো আপনাকে মেনে নেব না, নেভার। রিহান, আঁচল, তুমি এখন আমার ওয়াইফ, তুমি আমার সামনে অন্য ছেলের নাম মুখে আনছো কিভাবে? আঁচল বলো, অন্য ছেলে না, জিসানকে আমি ভালোবাসি, বুঝেছেন? রিহান রেগে এক হাত এক হাতে আঁচলের দুগাল চেপে ধরে বলে, ভালোবাসা my foot, তোর এই সব ন্যাকামি ভুলে যা। আজকের পর থেকে আমার সামনে আর কোনোদিনও কোনো ছেলের নাম নিবি না। আর রইল তোর মনে জায়গা, সেটা না পেলেও আমার কোনো আপত্তি নেই, শুধু তোর শরীর পেলেই চলবে। মাইন্ড it. রেগে আঁচলের চোখ বেয়ে পানি পড়তে থাকে। তার মানে রিহান ও শুধু তার শরীর চায়, রিহান ও ভালোবাসেনি। একটু আগেও আঁচল ভেবেছিল রিহানের প্রতিটা স্পর্শ শুধু ভালোবাসার, কিন্তু না। ভাবতেই আঁচলের গাল বেয়ে কয়েক ফোঁটা পানি পড়ে। রিহান বলছে, কাঁদছো কেন আজীব? যাই হোক, জানো আঁচল, আমার খুব ইচ্ছে ছিল বিয়ের পর বউয়ের সাথে প্রেম করব। প্রতিদিন রাতে আমার বুকে ঘুমোতে দেব। এখন তো দেখছি তোমার দ্বারা এসব কিছুই সম্ভব না। আঁচল অবাক হয়ে যায় রিহানের কথায়। একটু আগেই তো কত কথা বলল, এখন আবার বলছে বুকে ঘুমোতে দিবে। এই লোকটার মাঝে অনেক রহস্য। রিহান আঁচলকে চুপ থাকতে দেখে আঁচলের দিকে তাকিয়ে দেখে আঁচল এক দৃষ্টিতে রিহানের দিকে তাকিয়ে আছে। আঁচল কিছুক্ষণ আগে রিহানের কাছ থেকে সরতে ছোটাছুটি করায় আঁচলের শরীরের অনেকটা অংশে থেকেই কাপড় সরে গেছে। আঁচলকে এই অবস্থায় দেখে রিহানকে অদ্ভুত নেশা গ্রাস করে। রিহান নেশাসক্ত দৃষ্টিতে আঁচলের সারা শরীর দেখছে। আঁচলের সেদিকে কোনো হুঁশ নেই। সে এক দৃষ্টিতে রিহানকে দেখে যাচ্ছে। রিহান বলল, আঁচল, তুমি তো দেখছি আমাকে পাগল করেই ছাড়বে, নেশা ধরা কণ্ঠে। আঁচল রিহানের কথা আর কিছুই বুঝতে পারেনি। সে রিহানের চোখের দিকে তাকাতেই দেখে রিহান তাকে ঘোর গালা দৃষ্টিতে দেখছে। আঁচল নিচের দিকে নিজের দিকে তাকাতেই চোখ দুটো বড় বড় হয়ে যায়। আঁচল নিজের শরীরটা শাড়ি দিয়ে পেঁচিয়ে রেখেছিল। রিহানের সাথে মোচড়ামুচড়ি করে কখন যে শাড়ি সরে গেছে বেচারি টেরও পায়নি। আঁচল বলল, এই জন্যই খচ্চরটা এভাবে তাকিয়ে আছে মনে মনে। আঁচল তাড়াতাড়ি করে শাড়িটা সরিয়ে দিতে গেলেই রিহান আটকে ফেলে। রিহান বলল, আমাকে পাগল করে দিয়ে এখন কি পালানোর ধান্দা করছো নাকি? আঁচল বলল, মানে? রিহানের কাছ থেকে সরতে সরতে। রিহান বলল, মানেটা দেখাচ্ছি বলেই আঁচলকে এক টানে নিজের কাছে নিয়ে আসে। রিহান আঁচলের ঠোঁটে চুমু দিতে থাকে, এক সময় কামড় দেওয়া শুরু করে। আঁচলের শরীর থেকে শাড়িটা সরিয়ে ফেলে। সকালে রিহান এখনও ঘুমোচ্ছে। আঁচলের ঘুম ভেঙে যেতেই দেখে সে রিহানের বুকে। রিহান তাকে এমনভাবে জড়িয়ে ধরে আছে, আঁচলের ছোটার কোনো উপক্রম নেই। আঁচল অনেক চেষ্টা করেও রিহানের কাছ থেকে ছুটতে পারছে না। আঁচল রিহানের দিকে তাকাতেই আঁচলের চোখ আটকে যায়। রিহান এমনিতেই সুন্দর, ঘুমের মধ্যে রিহানকে আরও সুন্দর লাগছে। আঁচল রিহানকে এক দৃষ্টিতে দেখে যাচ্ছে। এদিকে রিহান ঘুম থেকে উঠে আঁচলের কাণ্ড দেখে মিটিমিটি হাসছে। সেদিকে আঁচলের হুঁশ নেই। রিহান বলল, আমি জানি তো আমি সুন্দর, তাই বলে এভাবে তাকিয়ে থাকবে? আমারও তো লজ্জা করে নাকি? চোখ মেরে। আঁচল অস্বস্তিতে পড়ে যায়। আঁচল বলে, সরুন আপনি, আমি উঠব। রিহান বললে, কেন বউ?
আঁচল বলল, কেন মানে? আমি কি আপনার সাথে সারাদিন থেকে সিনেমার অভিনয় করব নাকি? রিহান বলল, ও হুম, রোমান্স করবে মুচকি হেসে। আঁচল বলল, অসহ্য বলে উঠে যেতে নেয়। রিহান আঁচলের হাত ধরে টান দিতেই আঁচল রিহানের বুকে এসে পড়ে। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর একটি কথা, এই গল্পটির পুরো গল্পটি আমার কাছে আছে, আপনি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি দ্রুত পরবর্তী পার্টগুলো দিয়ে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন।